ছোট আঁটি বা কোনো কিছুর গুচ্ছকে আমরা ইংলিশে Wisp বলতে পারি। এটি একটি noun. Spelling W I S P, wisp. স্বাভাবিক বিচারবুদ্ধিকে ইংলিশে আমরা Flair বলতে পারি। এটি একটি noun. Spelling F L A I R, flair. দীর্ঘ সময় ধরে ছোট ছোট পরিমাণে বা কিস্তিতে ঋণ পরিশোধ করাকে ইংলিশে আমরা Amortization বলতে পারি। এটি একটি noun. Spelling A M O R T I Z A T I O N, amortization. নম্র, শান্ত কাউকে আমরা ইংলিশে Meek বলতে পারি। এটি একটি adjective. Spelling M double E K, meek. এবং নোংরা, অপরিচ্ছন্ন বা বিশৃঙ্খল কিছুকে আমরা ইংলিশে Mangy বলতে পারি। এটি একটি adjective. Spelling M A N G Y, mangy. ধন্যবাদ।